আমি একদম প্রথম থেকে আজকে এই অনুষ্ঠানটির সাক্ষী হয়ে হতে চলেছি। আমার বসে ওখানে সিটে বসে আমার এটাই খালি মনে হচ্ছে যে আমরা তো বিভিন্ন ধরনের নৃত্যের ফর্ম দেখছি, কখনো ফোক, কখনো আধুনিক, কখনো হিন্দি, সমস্ত কিছু আমরা দেখছি এবং আমাদের স্মৃতিতে এগুলোকে বহন করে নিয়ে যাবো এখান থেকে বেরিয়ে যাওয়ার টাইমে। কিন্তু আমার যেটা মনে হলো যে এই যে পাঁচগ্রাম, খড়গ্রাম, সাগরদিঘি, এই প্রত্যন্ত গ্রাম থেকে ছোট ছোট বাচ্চাদের তুলে নিয়ে এসে এই প্ল্যাটফর্ম দেয়া, এত ছোট বাচ্চা, আমরা যে বয়সে, এই ছোট বয়সে হয়তো আমরা নাচ কি এটাই এটাই আর কি জানতাম না, আমরা হয়তো খেলতাম তখন, কিন্তু এখন এই সুকন্যা ম্যাম এবং অভিজ্ঞান এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসে তাদেরকে যে উপযুক্ত বানিয়েছেন এই মঞ্চে এসে পারফর্ম করার, সেটা দেখে সত্যি আমি খুব ভীষণভাবে অবাক হয়েছি এবং তাদেরকে আমি কুর্নিশ জানাই তাদের এই পরিশ্রমকে। এবং সমস্ত প্রোগ্রাম যেভাবে চলছে এবং আগামী কয়েকটা প্রোগ্রাম আরও ধামাকা রয়েছে, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোগ্রাম সবাই মিলে একসাথে দেখব, এনজয় করব, মজা করব। এবং যেভাবে আমরা প্রথম থেকে এই নটরাজ কালচারাল অ্যান্ড ইউনিটের পক্ষে থেকেছি, পাশে থেকেছি, আছি এবং থাকবো। এইভাবে আমাদের পথ চলা শুরু। নতুন নতুন ছাত্রছাত্রী উঠবে, তারা তাদের লক্ষ্যে পৌঁছবে, আমরা পাশে থাকবো, এটুকুই খালি আমাদের আশা। ভালো থাকবেন। চলুন আমরা সবাই মিলে এই অনুষ্ঠান উপভোগ করি এবং শেষ পর্যন্ত একটা সুন্দর সন্ধ্যার সাক্ষী হয়ে থাকি। ধন্যবাদ।
Thank you, অসংখ্য ধন্যবাদ। স্যার কিছু বলবেন? আচ্ছা, তাহলে আপনি একটাই বলুন, আমি আমার বউকে স্মরণ করে চলব।
শুভ সন্ধ্যা এবং শুভ নববর্ষের শুভেচ্ছা। উনি তো সবই বলে দিয়েছেন, আমার নতুন করে বলার কিছু নেই। তো আমরা নটরাজ কালচার ইউনিটে এই আনন্দ উপভোগ করতে এসেছি, এই সন্ধ্যেটা উপভোগ করছি। সুকন্যা এবং অভিজ্ঞানের এই অক্লান্ত পরিশ্রমে আজকে এই মঞ্চটা পরিপূর্ণ এবং অভিজ্ঞানের টু টিম, টোটাল টিমটাও খুব পরিশ্রম করেছে এবং এটা সাফল্য করছে। তো খুব ভালো লাগছে এই সন্ধ্যেটা আমার, এবং আপনারাও এই সন্ধ্যেটা উপভোগ করুন। আর বলার কিছুই নেই, আমরা সবাই আনন্দ করতে এসেছি, আপনারাও আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।
Thank you. সকলে মিলে একবার জোরে হাততালি হয়ে যাক। এরকম মানুষ কিন্তু খুব কম পাওয়া যায় সব মঞ্চে।